আজই সিবিআই এর একাধিক ফরেন্সিক বিশেষজ্ঞ এবং মেডিকেল এক্সপার্টরা এসে পৌঁছেছেন Kolkata য়। ইতিমধ্যেই সিবিআই এর তরফে একাধিক মামলা, অর্থাৎ ধর্ষণ ও খুন সহ চারটি মামলা রুজু করা হয়েছে বলেও খবর। খতিয়ে দেখা হতে পারে কর্তব্যরত মহিলা চিকিৎসকের মোবাইল ফোনের কল লিস্টের ডিটেলস। এছাড়াও শিয়ালদহ আদালতে এফআইআর জমা দিতে পারে সিবিআই। পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিংয়ের চতুর্থ তলায় সেমিনার রুমের বিপরীত দিকের ঘরের সংস্কার বন্ধ রাখার নোটিশ দিল সিবিআই। সিবিআই এর নোটিশ পাওয়ার পর কাজ বন্ধ রাখা হয়েছে বলেও হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। একই সঙ্গে জাতীয় মহিলা কমিশনের তরফ থেকেও মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শন করার পর সংস্কারের কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন জনস্বার্থ মামলাকারীরা। তথ্য প্রমাণ নষ্ট করা হচ্ছে বলেও অভিযোগ আনেন তারা। এই বিষয়ে প্রধান বিচারপতি জানান, তদন্তভার সিবিআইকে দেওয়া হয়েছে, তারা জানে কি করতে হবে। তার স্পষ্ট বক্তব্য, এই মুহূর্তে আলাদা করে আবেদনপত্র দাখিল করার প্রয়োজন নেই, তবে সেরকম প্রয়োজন হলে সোমবার আবেদন দাখিল করা যেতে পারে বলেও তিনি জানান।